আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে কি দেখাবেন আমাদের, কি কি কালেকশন দেখবেন?
আজকে আমার কাছে পঞ্চাশটার উপরে মডেল হবে গাড়ির, পঞ্চাশটার উপরে মডেল হবে।
পঞ্চাশটার উপরে মডেল হবে। আচ্ছা আচ্ছা, প্রতিটা গাড়ির আপনার দাম বলে দিবেন। আজকে গাড়ি আজকের ভিডিওতে থাকবে পঞ্চাশটির উপরে মডেল।
প্রতিটা গাড়ির দাম বলে দেব, পঞ্চাশটি মডেল আছে।
আচ্ছা আচ্ছা, যাই যেখান থেকে।
প্রথমে দেখাচ্ছি ডাইনামিক গ্লাস রনেক্স, Dynamic glass Ronex model.
আচ্ছা আচ্ছা, Ronex model.
এটা ব্যাটারি কিন্তু থাকবে আপনার সাত মাস গ্যারান্টি থাকবে, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
আচ্ছা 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 আচ্ছা, তিন বছর,
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে ডাইনামিক রনেক্স, রনেক্স ডাইনামিক গ্লাস, এটা আপনার ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত সাত মাস, তারপর চেসিস গ্যারান্টি পাবে তিন বছর।
আচ্ছা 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 আচ্ছা
এরা দা প্রাইস হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে S power dynamic glass, S power dynamic glass, এটা হচ্ছে ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস, সাত মাস গ্যারান্টি পাবেন, তারপর চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর।
S power dynamic glass. আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে এস পাওয়ার, S power dynamic glass নয় সিট, নয় সিট, এটা ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি সাত মাস, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
আচ্ছা আচ্ছা, নয় সিট। আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারি সাত, তিন বছর,
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে এস পাওয়ার ডাইনামিক গ্লাস, এটা নয় সিট, এটা ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি, গ্যারান্টি পাবেন সাত মাস, সাত মাস চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর।
আচ্ছা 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 আচ্ছা,
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখেছে?
তারপর আছে সান্ডি বোরাক, সান্ডি বোরাক, এটা তারপরে সান্ডি বোরাক, সান্ডি বোরাক, এটা নয় সিট, নয় সিট, এটার ভিতরে আপনি ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস, সাত মাস চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
সানডি বুরাক, সানডি বুরাক, নয় সিট। আচ্ছা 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 আচ্ছা, তিন বছর। আচ্ছা আচ্ছা,
এক এটা প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এটা নিতে পারবেন।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে এস পাওয়ার, এস পাওয়ার আপনার ছয় সিট, এস পাওয়ার ছয় সিট, এটার ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত সাত মাস, সাত মাস ব্যাটারি গ্যারান্টি পাবেন, তারপর চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর, তিন বছর।
এস পাওয়ার, ছয় সিট। আচ্ছা আচ্ছা, তিন বছর। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস এক লক্ষ
পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে এএনডি বোরাক, এএনডি বোরাক,
ইয়ান্ডি বুরাক। আচ্ছা আচ্ছা, বুরাকের কি এত দাম কম দিচ্ছেন আপনারা?
বোরাকের দাম বা অনেক কম দিচ্ছে, আমার পানি দামে দিয়ে দেবো কম।
আচ্ছা আচ্ছা, বুরাক গাড়ির দাম একবারে কম পানির দামে দিয়ে দিচ্ছেন।
জি, এএনডি বোরাক, এটা আপনার ছয় সিট, এটা আপনার ছয় সিট, এটা ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস গ্যারান্টি পাবেন, তারপর চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটার প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে বুরাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরিবের স্বপ্ন পূরণ এখন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে সান্ডি বোরাক, সান্ডি বোরাক নতুন আপডেট।
সানডি বুরাক। আচ্ছা, নতুন দুই হাজার পঁচিশ সালের আপডেট,
জি, দুই হাজার নতুন পঁচিশ সালের আপডেট।
দুই হাজার পঁচিশ সালের নিউ আপডেট অটো।
জি জি, নিউ আপডেট ভাই। এটা এটা ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি সাত মাস, তারপর চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর, তিন বছর।
আচ্ছা আচ্ছা, বুরাক। আচ্ছা আচ্ছা, তিন বছর।
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর এস পাওয়ার ফাইটার, S power fighter Sunday S power, এটার এটার ভিতরে আপনি ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস, তারপর চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর, তিন বছর।
S power fighter Sunday. আচ্ছা আচ্ছা, সাত মাস, তিন বছর।
এটা প্রাইস এক লক্ষ মানে সরি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি ভাই, ইজি বাইক পাঁচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, পাঁচ ব্যাটারি, ইজি বাইক পাঁচ ব্যাটারি। আচ্ছা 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 আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে সান্ডি বোরাক, সান্ডি বোরাক, এটার ভিতরে আপনি ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস, সাত মাস।
সানডি বুরাক। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর, তিন বছর গ্যারান্টি দেবো।
তিন বছর। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে সান্ডি বোরাক নয় সিট, সান্ডি বোরাক নয় সিট।
সানডি বুরাক নয় সিট।
জি ভাই, এটা ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি সাত মাস, সাত মাস।
আচ্ছা আচ্ছা, সাত মাস।
তারপরে চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন নয় সিট, নয় সিট সান্ডি বোরাক।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, নয় সিট, সানডি বুরাক। তারপর কি দেখাচ্ছেন?
জি। তারপর আছে এই যে হলুদ পাখি, জি, এস পাওয়ার, S S power glass হবে।
হলুদ পাখি। আচ্ছা আচ্ছা, এস পাওয়ার glass.
এই গাড়িটা মানে আপনি ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস, সাত মাস, চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর, তিন বছর।
আচ্ছা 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 আচ্ছা, তিন বছর।
এটা প্রাইস তিন বছর এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা নিতে পারবেন হলুদ পাখি।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, হলুদ পাখি। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে এস পাওয়ার, এস পাওয়ার নয় সিট, এটা হোল্ডিং সিট হবে, হোল্ডিং সিট হবে।
এস পাওয়ার হোল্ডিং সিট।
তারপরে এটা ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি সাত মাস, চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর, তিন বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন এটা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি আপনার ইএনডি স্টার ডয়াডু নয় সিট, নয় সিট, এটার ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস, তারপর চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর, তিন বছর।
স্টার ডোডো নয় সিট। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি সান্ডি এস পাওয়ার, সান্ডি এস পাওয়ার চারশো বারো চাক্কা হবে ভাই, চারশো বারো চাক্কা হবে, মোটা চাক্কা অনেক।
আচ্ছা আচ্ছা, চারশো বারো চাকা, মোটা চাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো চাকা জাম্পার মোটা চাকা।
এটারও ব্যাটারি জি, এটা ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি সাত মাস, চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম নিচ্ছেন কত?
এই গাড়িটার দাম নিচ্ছি এক লাখ এই গাড়িটার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
এক লাখ, বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে হবে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় সানডি এস পাওয়ার।
আচ্ছা আচ্ছা, তারপর বুরাক পাওয়ার।
তারপরে বোরাক পাওয়ার, বোরাক পাওয়ার এটা আপনার অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না।
এটা ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস, তারপরে চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর, তিন বছর।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে এই সাইডে এস পাওয়ার নয় সিট, এস পাওয়ার নয় সিট, তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে।
এস পাওয়ার নয় সিট, তিনও সাইড বুট হবে। আচ্ছা আচ্ছা ভাই, ব্যাটারি গ্যারান্টি
ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছরের গাড়িটার প্রাইস এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
তিন বছর, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে এই সাইডে আছে এস পাওয়ার, এস পাওয়ার গাড়ি, এস পাওয়ার মডেল গাড়ি বোরাক্স হবে।
আচ্ছা আচ্ছা, এস পাওয়ার মডেল বুরাক মডার্ন টাচ।
তারপর এটার ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি সাত মাস, সাত মাস, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
আচ্ছা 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 আচ্ছা, তিন বছর।
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা,
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা নিতে পারবেন এটা ডিসকাউন্ট দিয়েই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে আপনার ইউকো, অরিজিনাল চায়না ইউকো, এটার আপনার ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, সাত মাস।
অরিজিনাল চায়না ইউকা। আচ্ছা আচ্ছা, সাত মাস।
তারপরে চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন ইউকো।
এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আর একটা আছে এই যে লাল কালার হবে এস ইউকো, এটাও ভাই ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ইউকা, এটা প্রাইস কত? এত বড় গাড়ি এক লাখ ষাট হাজার টাকা।
আমরা পানির দামে দিয়ে দিম ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন ইউকা, অরিজিনাল চায়না ইউকা, এত বড় গাড়ি পাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকা।
দেখেন গাড়ির অনেক বড়, অরিজিনাল চায়না ইউকো ভাই, ষাট হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন?
তারপর এই সাইড আছে S power model, S power model, এটা তিন সাইড বোর্ড হবে, এটা তিন সাইড বোর্ড হবে।
S power model. আচ্ছা আচ্ছা,
এটারও ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি সাত মাস, সাত মাস।
সাত মাস,
তারপর চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর, তিন বছর।
তিন বছর। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে এই সাইডে আছে আপনার হাফসাত মিশুক, হাফসাত মিশুক, এটারও ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি সাত মাস, সাত মাস।
হাফ সাত মিশুক। আচ্ছা আচ্ছা, সাত মাস,
তারপর চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
তিন বছর,
এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপর আছে এই সাইডে বোরাক,
বুরাক।
বোরাক মডার্ন টাচ বোরাক, এটার থাকবে নয় সিট, তিনও সাইড নয় সিট, তারপর তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে।
আচ্ছা আচ্ছা, নয় সিট, তিন হচ্ছে তিন সাইড বুট। আচ্ছা আচ্ছা, এটা নয় সিট, তিন সাইড বুট।
এটারও ব্যাটারি গ্যারান্টি, জি এটারও ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি সাত মাস, বাসা বসে সার্ভিস পাবেন, বাসা বসে এটারও সার্ভিস পাবেন ব্যাটারির।
আচ্ছা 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 আচ্ছা,
চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর। এই গাড়িটার প্রাইস এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চ নয় সিট বোরাক নিতে পারবে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকাতে নয় সিট বুরাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই এই সাইডে আছে ওই আপনার C N G glass হাফসাত, C N G glass হাফসাত, যেটারও ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস, তারপর চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
C N G glass, C N G glass half sir, তিন বছর। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা,
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এখন কি দেখবো আমরা? মাত্র সত্তর হাজার টাকার।
মাত্র সত্তর হাজার টাকার গাড়ি দেখাবো এখন।
আচ্ছা আচ্ছা ভাই, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে এই যে মাত্র সত্তর হাজার টাকার গাড়ি, মাত্র সত্তর হাজার টাকার গাড়ি, পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার থাকবে।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর হাজার, পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার।
তারপরে এই যে একটা আছে পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার।
আচ্ছা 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 আচ্ছা, তারপর?
তারপরে এই সাইডে আছে পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার, মাত্র এটা সত্তর হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি পাবেন দুই মাস।
আচ্ছা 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 ভাই, আপনার শুরু যদি লোকেশনটা বলে দিতেন।
অবশ্যই বলবো আমাকে, আমাদের লোকেশন ঢাকা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়াইতলা। এই যে তারপর দেখেন এই যে একটা ফ্লাইওভার আছে ডাইন পাশে, ফ্লাইওভার, ফ্লাইওভারের মানে কয়েক দুইশো গাছ সামনে।
আচ্ছা আচ্ছা, ফ্লাইওভার দুইশো গজ সামনে আপনার লোকেশন।
তারপরে এই যে বাম সাইড, ওই যে তারপর দেখেন বাম সাইডে এই যে একটা মসজিদ আছে, ওই জায়গায় আসলে আমাকে ঠিকানা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আমাদের জালকুড়ি কড়াইতলা।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ গাড়ি নিতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই অনেক গাড়ি নিতে পারবে ইনশাল্লাহ, একবার পাইকারি দামে গাড়ি নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে নিতে পারবে আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ।
তালুকদার এন্টারপ্রাইজ, তালুকদার এন্টারপ্রাইজ লেগে সার্চ দিলেই আমাকে মানে ঠিকানাটা পাই যাবেন, পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তালুকদার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা পেয়ে যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবে আপনাদের কাছ থেকে অটো গাড়ি, ব্যাটারি চালিত অটো গাড়ি।
তারপরে স্ক্যানে দাও অটো গাড়ি, জি, তারপরে স্ক্যান দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পাবেন,
আচ্ছা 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 আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের লোকেশনটা পেয়ে যাবে ইনশাআল্লাহ, তাই তো?
পেয়ে যাবে। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ আপনি কালেকশনের ভিডিও এবং প্রতিনিয়ত আপনারা ভিডিও প্রদর্শন করে থাকেন, অটো গাড়ি নিয়ে আপনারা প্রতিনিয়ত ভিডিও প্রদর্শন করে থাকেন।
অবশ্যই করি,
তো সম্মানিত দর্শক, তালুকদার মোটরসের কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো, প্রতিটি কালেকশনের দাম বলে দেওয়া হলো।
জি
তো সম্মানিত দর্শক, আমাদের সবসময় সঙ্গেই থাকবেন, পাশেই থাকবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও আপডেট পেতে এবং আমাদের এই গাড়িগুলো ক্রয় করতে যাতে আপনাদের সহজ হয়, তার জন্য আমরা প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি।
নি প্রতিনিয়ত ভিডিও করে আসি।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে আপনার আপনাদের গাড়ি ইনশাল্লাহ নিত্য নতুন মডেলের অটো গাড়ি ঢুকেছে সবসময়।
ও সব সময় ঢোকে।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
নতুন নতুন জি সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।